رسول اللہ علیکم، سلام یا حبیب اللہ۔ دو عالم کیوں نہ ہو قرباں اسی پر، خدا بھی ہے رضا جوئے محمد۔ صلاۃ یا رسول اللہ علیکم، سلام یا حبیب اللہ۔ لا ورب العرش جس کو جو ملا ان سے ملا، بٹتی ہے کونین میں نعمت رسول اللہ کی۔ صلاۃ یا سلام یا حبیب اللہ۔ نگاہ ولی میں یہ تاثیر دیکھی، نگاہ ولی میں یہ تاثیر دیکھی، بدلتی ہزاروں، بدلتی ہزاروں کی تقدیر دیکھی۔ صلاۃ یا رسول اللہ علیکم۔ اگر رانی اگر خانی غلام انت سلطانی، دیگر چیز نمی‌دانم أغثنی یا رسول اللہ۔ صلاۃ یا رسول اللہ علیکم۔ وہ کمال حسن حضور ہے، وہ کمال حسن حضور ہے کہ گمان ناقص جہاں نہیں، وہ کمال حسن حضور ہے۔ صلاۃ یا رسول اللہ علیکم۔ حبیب خدا اشرف انبیا، کہ عرش مجیدش بود متقا۔ صلاة یا رسول اللہ علیکم۔ بسم الله الرحمن الرحيم. ونضع الموازين القسط ليوم القيامة فلا تظلم شيئا. وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. میں سجدہ کرو یار کہ دل کو سنبھالو، محمد کی چوکھٹ نظر آ رہی ہے۔ میں سجدہ کرو یار کہ دل کو سنبھالو، محمد کی چوکھٹ نظر آ رہی ہے۔ اسی بے خودی میں کہیں کو نہ جاؤ، طرف کملی والے کی طرف آ رہی ہے۔ میں سجدہ کرو یار کہ دل کو سنبھالو۔ حسبی ربی جل اللہ، ما فی قلبی غیر اللہ۔ حسبی ربی جل اللہ، ما فی قلبی غیر اللہ۔ نور محمد صلی اللہ، لا الہ الا اللہ۔ تیرے صدقے میں آقا، सारे जहां को दीन मिला, बेदीनों ने कलमा पढ़ा, ला ইলাহা ইল্লাল্লাহ, কে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সম্মানিত উপস্থিত মুসল্লিয়ানে কেরাম ওয়াল ইজাম, রাহিমানা ওয়া রাহিমাকুমুল্লাহু তাআলা আজ্জা ওয়া জাল্লা। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সর্বপ্রথম লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদত করার জন্য পৃথিবীর সর্বোত্তম জায়গা আল্লাহর ঘর মসজিদে আসার বসার তৌফিক নসিব করেছেন এবং সেই সাথে সরকারে দু আলম সাইয়্যিদুল মুরসালিন হুজুর করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর নগণ্য উম্মত বানিয়েছেন। সেজন্য শুকরিয়া আদায়ার্থে রব্বুল আলামিনের দরবারে মহব্বতের আওয়াজ বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, আজ পবিত্র জামাদিউল উলার দ্বিতীয় জুমা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করার জন্য, দাসত্ব করার জন্য, আনুগত্য করার জন্য। আল্লাহ বলেন, পবিত্র কালামুল্লাহ শরীফের 25 নম্বর পারার দ্বিতীয় নম্বর পৃষ্ঠা, আল্লাহ বলেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আল্লাহ বান্দাদেরকে বলেন, বান্দা, তোমাদেরকে আমি জ্ঞান, বুদ্ধি, শিক্ষা, দীক্ষা সব কিছু দিয়েছি, কোনটা ভালো, কোনটা খারাপ সেটা বোঝার জন্য, জানার জন্য তোমাদেরকে যে মস্তিষ্ক দেওয়ার আছে, যেই মেধা দেওয়ার আছে, সব কিছু আমি আল্লাহ দান করেছি। দুনিয়ার বুকে দুটো রাস্তা আছে, একটি হলো ফারিকুন ফিল জান্নাহ, একটি হলো জান্নাতের রাস্তা, অপরটি হলো ফারিকুন ফিস সাঈর, আরেকটা হচ্ছে জাহান্নামের রাস্তা। দুটো রাস্তার মধ্যে একটি জান্নাতের রাস্তা, আরেকটি জাহান্নামের রাস্তা। আল্লাহ বলেন, বান্দা, তোমাদেরকে আমি জ্ঞান, বুদ্ধি, শিক্ষা, দীক্ষা সব কিছু দিয়েছি, এবার তোমরা নিজেরাই নিজেদের বুদ্ধিতে যাচাই করো, তোমরা জান্নাতের রাস্তা দিয়ে হাঁটবে না জাহান্নামের রাস্তা দিয়ে হাঁটবে। সেদিন আপনি দুনিয়ার বুকে ভালো কাজ করেন, সওয়াবের কাজ করেন, গুনাহের কাজ করেন, সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হিসাব দিতে হবে। একটু আওয়াজে বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, ونضع الموازين القسط ليوم القيامة فلا تظلم شيئا। আল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে আমি একটি পাল্লা স্থাপন করব। মাল মাপার জন্য বিভিন্ন রকমের পাল্লা আছে। আল্লাহ বলেন, তোমাদের আমলনামা, সওয়াব এবং গুনাহ দুটোই আমি রব্বুল আলামিন পরিমাপ করার জন্য একটি পাল্লা স্থাপন করব। সেখানে আল্লাহ বলেন, فمن يعمل مثقال ذرة خيرا يره، ومن يعمل مثقال ذرة شرا يره। আল্লাহ বলেন, দুনিয়ার বুকে কে ভালো কাজ করেছে, কে সওয়াবের কাজ করেছে, আমি খুদ লা ইলাহা ইল্লাল্লাহ সেই দিন আমার বান্দাকে দেখাই দিব, বান্দা, তুমি দুনিয়ার বুকে তোমাকে আমি 50 বছর, 60 বছর, 70 বছর হায়াত দিয়েছি, তুমি অমুক তারিখ, অমুক বার, অমুক জায়গায় এই সওয়াবটা তুমি করেছ, তোমার মনে নাই, কিন্তু আমি রব্বুল আলামিন তো ভুলি না। আমি রব্বুল আলামিন, তুমি কি ইবাদত করেছ, কি সওয়াব করেছ, সেদিন তোমার আমলনামা তুমি খুলে খুলে দেখো। আল্লাহ ডায়েরি খাতা খুলে দেখাবেন বান্দাদেরকে। বিপরীতে আল্লাহ বলেন, ومن يعمل مثقال ذرة شرا يره। আল্লাহ বলেন, বান্দা, দুনিয়ার এমন একটি স্থান, এমন একটি রুম, যেখানে আপনি গুনাহ করেছেন, দুনিয়ার কোনো বান্দা দেখে নাই, দুনিয়ার কোনো মানুষ দেখে নাই। আল্লাহ বলেন, বান্দা, দুনিয়ার কোনো ইনসান না দেখলো, দুনিয়ার কোনো প্রাণী না দেখলো, একমাত্র আমি খোদা লা ইলাহা ইল্লাল্লাহ দেখেছি। উচ্চ আওয়াজ বলেন না সুবহানাল্লাহ। তাহলে গুনাহ এমন একটা কামরায় করেছেন যেখানে কেউ দেখার সম্ভাবনা নেই। একেবারে সাত সমুদ্রের নিচে যদি গুনাহ করেন, সেখানেও আল্লাহ দেখবে। এটা আল্লাহর কুদরত। কি গুনাহ করেছেন সেদিন আল্লাহ আপনাকে দেখাই দিবে, বান্দা, দুনিয়ার বুকে তুমি এই গুনাহটা করেছ, এই অন্যায়টা করেছ, এই পাপটা করেছ। তো বাঁচার কোনো উপায় নাই। একবার চিন্তা করে দেখেন, ভেবে দেখেন, সেদিন যদি আল্লাহ যদি পরিমাপ করে, মাপে, পাল্লার মধ্যে যদি মাপে, গুনার সওয়াবের চেয়ে যদি গুনাহ বেশি হয়ে যায়, সেদিন তো আমি আর আপনি বিপথগামী হব।
সেদিন কোথায় যাবেন? সেজন্য দিন থাকতে, এখনো আল্লাহ আপনাকে সুস্থতা দান করেছেন, এখনো আপনি সুস্থ আছেন, এখনো আপনার হায়াত আছে, দিন থাকতে আল্লাহর কাছে তওবা করেন। অতীতে অনেক গুনাহ করেছেন, নামাজ ছেড়ে দিয়েছেন। আল্লাহ দুনিয়াতে আমাদেরকে শুধু শুধু টাকা পয়সা ইনকাম করে বউ বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য পাঠায় নাই। আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন আল্লাহর দাসত্ব করার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য। সেই ইবাদত থেকে আজকে আমরা দূরে। মসজিদ খালি, মুসল্লি পাই না। আপনি চেষ্টা করেন পাঁচ ওয়াক্ত নামাজে আসতে না পারলেও চার ওয়াক্ত আসেন, চার ওয়াক্ত না পারলে তিন ওয়াক্ত আসেন, না পারলে দুই ওয়াক্ত, একেবারে না পারলে এক ওয়াক্ত হলেও আসেন আল্লাহর সাথে সম্পর্ক রাখার জন্য। আপনি যদি এক ওয়াক্ত আসেন, আল্লাহর কাছে এক ওয়াক্ত এসে দোয়া করবেন, আল্লাহ, আমি কাজের জন্য বা বিভিন্ন সমস্যার জন্য আসতে পারি না, আপনার কাছে দোয়া করছি, আল্লাহ, আপনি আমাকে আর ওয়াক্ত, আরেক ওয়াক্ত বাড়াই আনেন, দুই ওয়াক্ত আনেন। আল্লাহ আপনাকে খালেস নিয়তে দোয়া করলে আল্লাহ আপনাকে মসজিদ পর্যন্ত এনে দিবেন। তিন ওয়াক্তের জন্য দোয়া করবেন, চতুর্থ ওয়াক্তের জন্য, পঞ্চম ওয়াক্তের জন্য দোয়া করবেন। আল্লাহ বলেন, কোনো বান্দা যদি সিরাতে মুস্তাকিমের উপর চলতে চায়, ভালো পথে চলতে চায়, আমি খোদাকে খুশি করতে চাই, তার জন্য আমি খোদা তার রাস্তাটা সহজ করে দিই। একটু আওয়াজ বলুন না, সুবহানাল্লাহ। তা আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বনি আদম, আল্লাহর বান্দাগণ শয়তানের ধোঁকায় পড়ে গুনাহ করে ফেলে। আল্লাহ বলেন, বান্দা গুনাহ করেছ, শয়তানের ধোঁকায় পড়ে, শয়তানের প্ররোচনায় পড়ে, দেরি করবা না, সাথে সাথে আমি খোদার কাছে তওবা করো, আমি খোদার কাছে মাপ চাও। তোমার গুনাহ এটা পৃথিবী থেকে বড় হতে পারে, সেই গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দিতেও এক মুহূর্ত সময় নিব না। একটু আওয়াজ বলুন না, সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তুবু ইলাল্লাহ, তোমরা তওবা করো। কিভাবে তওবা করব ও খোদা? আল্লাহ শিখাই দিচ্ছেন, তাওবাতান নাসুহা, খালেস নিয়তে তওবা করো। এমনি আপনি বসছেন রাস্তাঘাটে বা মসজিদে আসছেন, তওবা করতেছি আল্লাহ, মুখে তওবা করতেছেন, আস্তাগফিরুল্লাহ পড়তেছেন, এগুলো তওবা না। তওবা কবুল হওয়ার জন্য চারটি শর্ত রয়েছে। এই আয়াতের তফসিরের মধ্যে আমি যে আয়াতখানা তেলাওয়াত করেছি, এই আয়াতের তফসির করতে গিয়ে আল্লামা কুরতুবী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার তাফসীর গ্রন্থে, তাফসীরের কিতাবে, তাফসীর কুরতুবীর মধ্যে এই আয়াতের তাফসীর করতে গিয়ে চারটি শর্ত উল্লেখ করেছেন। সেখান থেকে 1 নম্বর শর্ত তিনি লিখেছেন, তওবা কবুল হওয়ার জন্য আল্লাহর দরবারে 1 নম্বর শর্ত হচ্ছে গুনাহ করেছেন আপনি, যে গুনাহ করেছেন সেটা আপনি জানেন, গুনাহের জন্য লজ্জিত হতে হবে, অনুতপ্ত হতে হবে। আমরা যদি সামান্য একটা গুনাহ করি, দুনিয়ার মানুষ যদি কোনো অন্যায় অপরাধ যদি করি, দুনিয়ার কোনো মানুষ যদি জেনে যায়, আমরা লজ্জা পাই। অপরাধ করেছি ঠিক, গুনাহ করেছি ঠিক, কিন্তু দুনিয়ার কোনো মানুষ জানলে আমরা শরম পাই, লজ্জা পাই। কিন্তু এই লজ্জা, এই শরম থেকেও অধিক অধিক গুণ লজ্জা পেতে হবে আল্লাহকে, শরম পেতে হবে আল্লাহকে। আল্লাহ সেটাই বলতেছেন, যে গুনাহ করেছে লজ্জিত হতে হবে। তওবা কবুল হওয়ার জন্য 1 নাম্বার, আপনি যে গুনাহ করেছেন সেটার জন্য লজ্জিত হতে হবে, শরম পেতে হবে নিজের অন্তরে। দ্বিতীয় নম্বর, গুনাহ, যে গুনার জন্য তওবা করছেন, সেই গুনাহ ছেড়ে দিতে হবে, ভবিষ্যতে আর করবেন না, ছেড়ে দিতে হবে। তৃতীয় নম্বর, যে গুনাহ করেছেন সে গুনাহ ভবিষ্যতে আর করবেন না, এমন ইচ্ছা মনের ভিতরে, সংকল্পটা দৃঢ় থাকতে হবে যে আল্লাহ, আমি যে গুনার জন্য এখন তওবা করতেছি, মনে করেন আমরা নামাজ, ফজরের নামাজ পড়ি নাই, বা তিন ওয়াক্ত, চার ওয়াক্ত, বা 5 দিন, 6 দিন, 1 মাস, 1.5 মাস নামাজ পড়ি নাই। আল্লাহ, আমি যে 1 মাস নামাজ পড়ি নাই বা 15 দিন, 10 দিন আপনার ইচ্ছে মতো নামাজ পড়ি নাই, আল্লাহ, আপনার দরবারে তওবা করতেছি, আপনি আমার তওবাটা কবুল করে নেন। ভবিষ্যতে আল্লাহ, আপনি আমাকে দুনিয়ার বুকে 10 বছর, 5 বছর, 15 বছর, যতদিন দুনিয়ার বুকে আমাকে হায়াতি জিন্দেগিতে বাঁচিয়ে রাখেন, ততদিন পর্যন্ত আমি আর নামাজ ছাড়ব না। নামাজ যদি জামাতে না পারি, অন্ততপক্ষে আমি সময় মতো নামাজটা আদায় করব। এমন সংকল্প যদি থাকে, আল্লাহ আপনার তওবা কবুল করবে। চতুর্থ নম্বর, যদি অন্যের হক মেরে খান, অন্যের হক মেরে খান, কারো টাকা পয়সা, ধন সম্পদ, জাগা জমি মারি খাইলে তার সম্পদ কবুল, তওবা কবুল হওয়ার জন্য তার সম্পদ আগে তাকে ফেরত দিতে হবে। অন্যের সম্পদ খেয়ে, অন্যের হক খেয়ে পেট বড় লম্বা করেছেন, সুদ খেয়ে পেট লম্বা করেছেন, এদিকে বলতেছেন, "আল্লাহ, আমি তওবা করতেছি।" আল্লাহ বলেন, "তওবা করতে হবে না, আগে অন্যের সম্পদ খেয়েছো, সম্পদটা ফেরত দিয়ে আসো, ফেরত দিয়ে তওবা করো।" ফেরত না দিয়ে যদি অন্যের সম্পদ যদি পেটের ভিতরে রাখি যদি তওবা করে, হানতে হানতে চোখর ফানি ফেলাই দিয়ে রক্ত বাইর গরি ফেলাইলো, আল্লাহ তার তওবা কবুল করবেন না।
সেজন্য পরের হক থেকে সতর্ক থাকবেন, অন্যের হক 1 টাকাও খাবেন না। কেন খাবেন না? অনেক লম্বা একটা হাদিস আছে, কিয়ামতের ময়দানে আল্লাহ সমস্ত মানুষকে একত্রিত করবেন। তখন আল্লাহ বলবেন, বান্দা, দুনিয়াতে তোমার আরেক বান্দা 5 টাকা, 10 টাকা, 100 টাকা, লাখ টাকা বা কোটি টাকা তোমার হক মেরে খেয়েছে। দুইজনকে একত্রিত করবেন, অর্থাৎ আমি যার হক মেরে খেয়েছি তাকেও একত্রিত করবেন, মজলুম এবং জালেম। জালেমকে একত্রিত করবেন, মজলুমকে একত্রিত করবেন। মজলুমকে বলবেন, আল্লাহ বলবেন, বান্দা, তোমার হক এ ব্যক্তি মেরে খেয়েছে, সেটার বদৌলতে, সেটার বিনিময়ে আজকে তুমি কি চাও? তখন ওই বান্দা বলবে, আল্লাহ, আমি এমন একটা জিনিস চাই যে জিনিসটা আজকে কিয়ামতের ময়দানে কাজে আসে। কিয়ামতের ময়দানে টাকা পয়সা, ধন দৌলত কিছুই কাজে আসবে না, একমাত্র কাজে আসবে সওয়াব। তখন যতটুকু পর্যন্ত হক মেরে খেয়েছেন, ততটুকু পর্যন্ত আল্লাহ তার আমলনামা থেকে সওয়াব কেটে যার হক মেরে খেয়েছেন তাকে দান করে দিবেন। শুধু এতটুকুর মধ্যে শেষ না, যার হক মেরে খেয়েছেন তার থেকে গুনাহ নিয়ে আপনার আমলনামার মধ্যে আল্লাহ লিখে দিবেন। এটাই হলো পরের হক মেরে খাওয়ার একটা বড় শাস্তি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পরের হক থেকে হেফাজত নসিব করুক। রসুলে পাক নুরানি জবানে হাদিসে পাকের মধ্যে এরশাদ করেন, ইমাম তিরমিজি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার কিতাব তিরমিজি শরীফের মধ্যে হাদিসখানা এসেছেন, إن الله يقبل توبة العبد ما لم يغرغر। রসুল পাক বলেন, বান্দার তওবা ততক্ষণ পর্যন্ত কবুল হবে, যতক্ষণ পর্যন্ত তার প্রাণ এটা গলা পর্যন্ত না আসে, কণ্ঠনালী পর্যন্ত না আসে। তার প্রাণ যদি কণ্ঠনালী থেকে বের হয়ে যায়, তাহলে তার তওবা আর কবুল হবে না। এজন্য উদাহরণ হিসেবে বলা যায়, সময় থাকতে নামাজ পড়েন, সময় চলে গেলে, আসরের ওয়াক্ত চলে গেলে আসরের নামাজ আর পড়তে পারবেন না। পারবেন, কাজা পারবেন, আদা হবে না। আদা এক জিনিস, কাজা আরেক জিনিস। আসরের ওয়াক্ত চলে গেছে, কাজা আদা আর পড়তে পারবেন না। মাগরিবের ওয়াক্ত চলে গেছে, আদা করতে পারবেন না। এশারের ওয়াক্ত চলে গেছে, আদা করতে পারবেন না। ঠিক তেমনি তওবারও একটা নির্দিষ্ট সময় আছে। তওবার যদি সময় চলে যায়, সময় যাওয়ার পরে আর যদি আপনি যদি পৃথিবীর শ্রেষ্ঠ মক্কা মদিনার ইমাম এনেও যদি তওবা করেন, আল্লাহ আপনার সেই তওবা কবুল করবেন না। সেজন্য আমাদের প্রত্যেকেরও এখন আল্লাহর দরবারে তওবা করার, আত্মসমর্পণ করার এটাই সময়। কার মউত কিভাবে, কখন, কোথায় হয় কেউ জানে না। আসার সিরিয়াল থাকলেও যাওয়ার কোনো সিরিয়াল নাই।
এখানে আছি আমরা, মসজিদ থেকে বের হতে পারবো এমন কোনো গ্যারান্টি কেউ দিতে পারবেন না। হঠাৎ আছে, সকালে আছে, বিকেলে নেই, বিকেলে আছে, রাত্রে নেই। কি জবাব দিবেন? তো রসুল পাক হাদিসে পাকের মধ্যে বলেন, "التائب من الذنب كمن لا ذنب له।" রসুল পাক বলেন, কেউ যদি খালেস নিয়তে তওবা করে, তার আমলনামা এটা আল্লাহ একেবারে নিষ্পাপ বানিয়ে দেয়। যেমনিভাবে একটা সন্তান মাত্র জন্মগ্রহণ করেছে, তার কোনো গুনাহ নেই। নাবালেগ সন্তানদের কোনো গুনাহ নেই। নাবালেগ সন্তানদের যেমন কোনো গুনাহ নেই, ঠিক তেমনি যে খালেস নিয়তে চারটি শর্ত বললাম, এই শর্তগুলো মেনে আল্লাহর দরবারে তওবা করবে, আল্লাহ তাকে একবারে মাসুম বানিয়ে দিবেন। একটু আওয়াজ বলুন না, সুবহানাল্লাহ। আমরা গুনাহ করলে আমরা নিরাশ হয়ে যাই, আমরা ভেঙে পড়ি, আল্লাহ, আমি এত বড় গুনাহ করেছি, আল্লাহ আমাকে কি ক্ষমা করবে, মাফ করবে? এই চিন্তায় থাকি। কিন্তু এই চিন্তাটা আমাদের মস্তিষ্কের মধ্যে, মাথার মধ্যে ঢুকাই দেয় শয়তানে। শয়তান বলে যে, তুমি অনেক বড় গুনাহ করেছ, আল্লাহ তোমাকে মাফ করবে না, সুতরাং তুমি আরো গুনাহ করতে থাকো। এটা শয়তানের ধোঁকা। অথচ আল্লাহ বলেন, 24 নম্বর পারা, 3 নম্বর পৃষ্ঠা, আল্লাহ বলেন, "قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। আল্লাহ বলেন, বান্দা, গুনাহ করেছ, গুনাহ করতে করতে দুনিয়া পরিমাণ তোমার গুনাহ হয়ে গেছে, তারপর তুমি নিরাশ হইও না, ভেঙে পড়িও না, তুমি আশা ছেড়ে দিও না। খালেস নিয়তে একবার আমি খোদার কাছে তওবা করো, তোমার গুনাহ এটা যতই বড় হোক না কেন, আমি আল্লাহ মুহূর্তে সেই গুনাহটা ক্ষমা করে তোমাকে মাসুম বানাতে, নিষ্পাপ করতে আমি আল্লাহ মুহূর্ত পর্যন্ত সময় নিব না। একটু আওয়াজ বলুন না, সুবহানাল্লাহ। রসুল পাক বলেন, কিয়ামতের ময়দানে প্রত্যেকের আমলনামা তার মাথার উপরে উঠতে থাকবে। যেমনিভাবে আমাদের মাথার উপরে ছাতা থাকে, ছাতি, ঝড় পড়লে অথবা গরম বেশি হলে আমরা মাথার উপর ছাতি ধরি, যেমনিভাবে মাথার উপর ছাতি থাকে, ঠিক তেমনি তার আমলনামাগুলো, প্রত্যেকের আমলনামাগুলো মাথার উপর থাকবে। আপনার আমলনামা আপনার মাথায় থাকবে, আমার আমলনামা আমার মাথায় থাকবে। তো রসুল পাক বলেন, ওই ব্যক্তির আমলনামা মানে কি, স্বর্ণের মতো ঝিমঝিম করে ঝিকঝিকাবে, স্বর্ণের মতো তার আমলনামা, মানুষ সহজেই বুঝে যাবে এটা কোন ধরনের আমল, কিসের আমল।
যার আমলনামার মধ্যে বেশি বেশি তাওবা রয়েছে, যার আমলনামার মধ্যে বেশি বেশি ইস্তেগফার রয়েছে, তার আমলনামা মানুষ সহজেই বুঝে যাবে, এটা এই ব্যক্তির আমলনামায় তাওবা বেশি রয়েছে, ইস্তেগফার বেশি রয়েছে। অন্যান্য ব্যক্তির আমলনামা থাকতে, অন্যান্য ব্যক্তির আমলনামা থেকে তার আমলনামাটা বেশি সুন্দর দেখাবে, বেশি ঝিকঝিকাবে, বেশি ঝিমঝিম করবে, স্বর্ণের চেয়েও বেশি সুন্দর হবে। একটু আওয়াজ বলুন না সুবহানাল্লাহ। রসুল পাক বলেন, সেদিন আমার ওই বান্দার জন্য আমি আল্লাহর দরবারে সুপারিশ করব, শাফাআত করব, আল্লাহর দরবারে পরিচয় করিয়ে দিব যে আল্লাহ, ইনি আমার উম্মত, ইনি আমার গোলাম। সামান্য দুনিয়ার একজন যদি মন্ত্রী অথবা চেয়ারম্যান যদি বলে, 10 জনের সামনে গিয়ে যদি বলে, একজন এমপি অথবা একজন মান্যগণ্য ব্যক্তি, একজন যদি চেয়ারম্যান যদি বলে 10 জনের সামনে, ও ইবা আঁর মানুষ, ইবা আঁর মানুষ হইলে তারে 100 জনে সালাম দিতে দিতে কুল ন ফায়। অবুক, ইবা তো এমপির মানুষ, ইবা তো চেয়ারম্যানর মানুষ, সালাম দিতে দিতে কুল ন ফায়। সেদিন যদি রসুল পাক যদি বলে, এটা যে আমার বান্দা, এটা আমার গোলাম, এটা আমার উম্মত, কেমন হবে?
বাঘ যদি প্রসন্ন হয় নবীর গোলামি, নূর নবীজির গোলাম হওয়া রাজার চেয়েও দামি। আশেক বলে এই দুনিয়ার সম্পদ কিছু নয়, আশেক বলে এই দুনিয়ার সম্পদ কিছু নয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছু নয়।
সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। সম্মানিত হাজিরিন, রসুল পাক হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল পাকের 10 বছর খেদমত করেছেন। একেবারে ছোট্ট 3 বছর বয়স থেকে রসুল পাকের খেদমত করেছেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন, قال رسول الله صلى الله عليه وسلم: كل بني آدم خطاء وخير الخطائين التوابون.
রসুল পাক বলেন, সমস্ত আদম সন্তান ভুলকারী, সমস্ত আদম সন্তান গুনাহ করে, কিন্তু সেই গুনাহগারের মধ্যে ওই ব্যক্তি উত্তম, যে বেশি বেশি আল্লাহর দরবারে তওবা করে, আল্লাহর দরবারে ক্ষমা চায়, সে ব্যক্তি আল্লাহর কাছে বেশি সম্মানিত।
আল্লাহর কাছে বেশি দামি। রসুল পাকের জীবনীতে, 63 বছর জীবনীতে, 63 বছর বয়সে একটি সগিরা গুনাহ পর্যন্ত নাই। আল্লাহ প্রত্যেক নবী রসুলকে মাসুম বানিয়েছেন। কোন নবী রসুলের 1,24,000 বা 2,36,000 নবী রসুলের মধ্যে কোন নবী রসুলের গুনাহ নাই। সমস্ত নবী রসুল মাসুম। মাসুম হওয়া সত্ত্বেও আমার আপনার নবী সরকারে দো জাহাঁ সাইয়্যিদুল মুরসালিন হুজুর করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক 70 থেকে 100 বার পর্যন্ত আল্লাহর দরবারে ইস্তেগফার পাঠ করতেন, আল্লাহর দরবারে তওবা করতেন। ওগো ইয়া রাসূলুল্লাহ, আপনার তো কোনো গুনাহ নেই, আপনি তো মাসুম, তারপরও আপনি 70 থেকে 100 বার পর্যন্ত কেন ইস্তেগফার পাঠ করেন, কেন তওবা করেন, কারণ কি? রসুল পাক বলেন, আমি নবীর কোনো গুনাহ নাই, এটা ঠিক, আমি মাসুম, কিন্তু আমি দৈনিক 70 থেকে 100 বার পর্যন্ত তওবা করি, ইস্তেগফার পাঠ করি, যেন আমার উম্মত এখান থেকেই শিক্ষা লাভ করতে পারে। আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য রসুল পাক দৈনিক 70 থেকে 100 বার পর্যন্ত তওবা ইস্তেগফার পাঠ করেছেন। অথচ আমরা দিন যায়, রাত যায়, গুনাহ করি, কোনো চিন্তাও করি না। একবার চিন্তা করে দেখেন, নির্জন স্থানে বসে আল্লাহ আপনাকে কি জন্য দুনিয়ার বুকে প্রেরণ করেছেন, কি জন্য প্রেরণ করেছেন, আর আপনি করছেন কি? আজকে দিন গেছে, আপনি এক ওয়াক্ত নামাজ পড়েছেন, নিজেকে চিন্তা করবেন। দোকানে বসে থাকলে হবে না, চায়ের দোকানে, রাস্তাঘাটে বসে থাকার জন্য আল্লাহ আপনাকে বানায় নাই। আল্লাহ আপনাকে বানিয়েছেন এবাদত করার জন্য। কোনো একটা মানুষের যদি চাকরি করি, কোনো একটা যদি দোকানে যদি আমি চাকরি করি, চাকরি করলে, তার কাজ করলে সে আমাকে বেতন দিবে, তার কাজ যদি আমি না করি, সে আমাকে বেতন দিবে না। কিন্তু আল্লাহর কাজ, আল্লাহর কাজ কি? আল্লাহর এবাদত। আল্লাহর এবাদত না করা সত্ত্বেও আল্লাহ আমাদেরকে এক বেলার রিজিক, এক বেলা খাবার বন্ধ করে নাই। এটাই হলো রউফুর রহিম, এটাই হলো গফুরুর রহিম। সে আল্লাহর শুকরিয়া আদায়ার্থে, সেই আল্লাহর তাবেদারি করার অর্থে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আল্লাহর এবাদত করার, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো বা জামাত মতো, আল্লাহ যেই কাজ করতে নিষেধ করেছেন, যে কাজ করতে আল্লাহ আদেশ করেছেন, সেই কাজ আমাদেরকে বেশি বেশি করার তৌফিক নসিব করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা কবলাল জুমা আদায় করেন নাই, চার রাকাত কবলাল জুমা আদায়।